আসসালামু আলাইকুম আফরা, আজকে একদম মোস্ট ডিমান্ডিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবির যে কাপল সেট সেটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অনেক আপুরাই হচ্ছে রিকোয়েস্ট করতেছিল কাপল সেটের জন্য এরকম মিলিয়ে পরার জন্য, মিলিয়ে কোনো ড্রেস দেওয়ার জন্য শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করা। তো দেখেন এই শাড়ি পাঞ্জাবি ম্যাচিং এই কাপল সেটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। শাড়ির কোয়ালিটি হচ্ছে হাফ সিল্ক, হাফ সিল্কের উপরে আমরা স্ক্রিন প্রিন্ট করেছি। আর পাঞ্জাবিটা থাকবে একদম সুতি, সুতির উপরে স্ক্রিন প্রিন্ট করা, তো একদম ম্যাচিং করা পাবেন। এখানে যেমন দেখছেন তেমনই পাবেন। আর আমাদের প্রোডাক্টের দামটা কিন্তু প্রোডাক্টের উপরেই লিখে দেয়া থাকে, আমাদের সুবিধার জন্য এবং আপনাদের সুবিধার জন্য প্রোডাক্টের গায়ে কিন্তু আমরা দামটা লিখে দেই। তারপরেও কিন্তু অনেক ভাইয়া এবং আপুরা আমাদের হোয়াটসঅ্যাপে এসে নক করে এটার দাম ওইটার দাম কত, তো আপনাদের যাতে সমস্যায় পড়তে না হয় সেজন্যই কিন্তু আমরা দামটা লিখে দেই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের কাপল সেট দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর এই শাড়ি এবং পাঞ্জাবিগুলো। আর স্ক্রিন প্রিন্ট করা এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয় সবসময় আর অনেক বেশি ইউনিক হয়। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি নক করে ডিটেলসে সব কিছু জানতে পারবেন। তো এটার কাপড় কোয়ালিটিটা অনেক হাই, অনেক ভালো, পাঞ্জাবির কোয়ালিটিটাও খুব ভালো, সুতির মধ্যে হবে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য। আর বিশেষ করে কাউকে গিফট করার জন্য এই কাপল সেটটা কিন্তু অনেক বেশি চমৎকার এবং ইউনিক হবে আমার মনে হয়। তো আপনারা কিন্তু কাউকে উপহার হিসেবে দেওয়ার জন্য কিন্তু এই কাপল সেটটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে আপনার একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।